নমস্কার বন্ধুরা, আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি Chandana Rannaghar থেকে বলছি। দেখুন, আজকে আসলে ফটো তোলা ছিল তো এসআইআরের, সেই দেরি হয়ে গেল। তা ভাবলাম রুগীর পথ্য, আমার তো ঘরে এখন রুগী বেশি, আমি নিজেও এক রুগী। হ্যাঁ, তো ভাবলাম মাছ আছে ঝোল করে নিই। কী ঝোল করব দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে মেথি সাম্বার দিয়ে এই 4 পিস মাছ, আলুটাকে আমি প্রেশার কুকারে দেখুন এইভাবে সেদ্ধ করে নিলাম। হ্যাঁ, তাড়াতাড়ি করার জন্য একটাই আলু দেব। আর মেথি সোমবারে দিয়ে গোলমরিচ, হলুদ, লবণ, আদা আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। হ্যাঁ, আচ্ছা দেখুন আমি এবার কড়াতে তেল দিয়ে দিই। তেল কিন্তু বেশি লাগবে না, সামান্যই তেল লাগবে। দেখুন এটুকু তেল দিয়েছি। এর মধ্যে আমি কড়াটা গরম করে নিয়েছি। এবার আমি দেখুন মেথি দিয়ে দিলাম। হ্যাঁ, মেথি দিলাম। মেথিটা একটু লাল হবে, তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন মেথি ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এই আলুটা আছে, এই আলু 4 পিস দিয়ে দিলাম, সেদ্ধ আলু কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এইবার দিয়ে দিলাম এই লবণ, হলুদ, আদা হাফ ইঞ্চি আর মানে 4 ভাগের 1 ভাগ আর কি একটু গোলমরিচ। হ্যাঁ, এই গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে আরও আলু দিতে পারেন। আমাদের বাড়িতে আলুটা আমার জন্য বিশেষ করে সুগারের জন্য কমই খাই। এইবার দেখুন আমি শুধু জল দিয়ে দিই। লঙ্কাগুলো বোধহয় ঝাল আছে, এক্সকিউজ মি। দেখুন এই যে মাছের ঝোল, এটা টকবক করে ফুটবে। হ্যাঁ, আর এটাকে আমি ঢেকে দেব।
3 মিনিট বাদে আমি দেখাবো। 2 মিনিট হয়ে গেছে দেখুন। এই তো আপনি এই মাছের ঝোলটা দেখছেন এরকম, তো একটু বাদে আপনি দেখবেন আরও হলুদ হয়ে যাবে। হ্যাঁ, এখন লাল হয়েছে, এরপরে হলুদ হয়ে যাবে। আর 2 মিনিট ফোটালেই হয়ে যাবে। চটজলদি এইভাবে মাছের ঝোল একবার করে দেখবেন, মেথি দিয়ে আর আদা আর গোলমরিচ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ করে দেবেন। আর আলু অবশ্য আপনারা ভাজলে অনেক সময় লাগবে সেদ্ধ হতে। আর মাছটাও ভেজে নিয়েছি আমি। একদম চটজলদি মাছের ঝোল এইভাবে করা যায়, খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ঝোল কেমন হলুদ হয়ে গেছে, দেখছেন তো? আমি গ্যাস অফ করে দিলাম। এরকম পাতলা ঝোল হবে, হ্যাঁ পাতলা ঝোল হবে। এই যে দেখুন, এই হয়ে গেল মাছের ঝোল। দেখছেন কেমন সুন্দর পাতলা মাছের ঝোল হয়েছে। আপনারা মানে বিশ্বাস করতেও পারবেন না যে এই মাছের ঝোলটা এত টেস্ট হয়। একবার আমার এই রান্না আপনারা করে খেয়ে দেখবেন, ঠিক এরকম ঝোল, হ্যাঁ মশলা ছাড়া, রুগীর পথ্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ লাইক করেন, শেয়ার দেবেন। বন্ধুরা, আপনারা আমার পাশে আছেন, আপনাদের জন্য আমি এত দূর এগিয়ে যাচ্ছি। আমার পুরনো সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা আমার নতুন তাদেরকেও আমি অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ জানালাম। হ্যাঁ, আর একটা কথা, আমি আপনাদের পাশে আছি, আমিও আপনাদের সময় পেলে ভিডিওগুলো দেখি। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন। আমি এরকম একদম ঘরোয়া রান্না, যে রান্না আপনারা যত্ন সহকারে খুব অল্প সময়ে, মানে ইজি রেসিপি যেটাকে বলে আর কি, খুব মানে কুইক করে আপনারা সবার মুখে তুলে দিতে পারবেন রান্না। ওকে বন্ধুরা, রাখছি, ভালো থাকবেন।